নমস্কার বন্ধুরা, তো তোমাদের জন্য আজকে আমি আবার আর একটি নতুন চাকরি সংক্রান্ত ভিডিও নিয়ে চলে এসেছি, যেখানে তোমাদের শিশু কল্যাণ দপ্তরে কর্মী নিয়োগ করানো হচ্ছে। তো বিশাল সুযোগ তোমাদের জন্য, তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে। তো এখানে তোমরা যদি চাকরি পাও, বেতন পাবে 15,000 টাকা প্লাস পার মান্থ, এবং একটা তোমাদের জন্য হিউজ পরিমাণ স্যালারি রয়েছে। এবং এখানে তোমাদের অফলাইন মোডে তোমাদের অ্যাপ্লিকেশন সম্পূর্ণ করতে হবে। তো সম্পূর্ণ ডিটেলসে আজকে এই ভিডিওটির মাধ্যমে তোমাদের আলোচনা করবো বন্ধুরা। তোমাদের এই শিশু কল্যাণ দপ্তরে কোথায় নিয়োগ করানো হচ্ছে, কত যোগ্যতা লাগবে এখানে আবেদন করতে গেলে, কোন পোস্টে নিয়োগ করানো হচ্ছে এবং এখানে তোমরা কিভাবে আবেদন করবে, সম্পূর্ণ তথ্য তোমরা এই ভিডিওটি থেকে পেয়ে যাবে। তো তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে, তোমাদের জন্য বন্ধুরা আজকের এই ভিডিওটি অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সম্পূর্ণ দেখো, আমি তোমাদের সমস্ত ডিটেলস স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে তোমাদের প্রথমে বলে দেবো তোমাদের এখানে বয়স সীমা কত কি লাগবে। তো এখানে তোমাদের বয়স সীমা বন্ধুরা দেখতে পাচ্ছ, তোমাদের বয়স সীমা 23শে আগস্ট 2024। তো এই তারিখ অনুযায়ী তোমার এখানে বয়স 35 বছরের মধ্যে হতে হবে, ঠিক আছে। তো তোমার বয়স এখানে 18 থেকে যদি 35 বছরের মধ্যে হয়, অনায়াসে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো একটা সুবর্ণ সুযোগ তোমাদের জন্য, তোমরা যারা চাকরির জন্য অপেক্ষা ছিলে। তো ভিডিওটি আমার সম্পূর্ণ দেখো, আমি তোমাদের এই ভিডিওটির মধ্যে সমস্ত ডিটেলস ক্লিয়ার করে দেবো। আর তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা এই চ্যানেল থেকে পশ্চিমবঙ্গের 23টি জেলারে যে কোনো চাকরি সংক্রান্ত ছোটো বড়ো আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর ভিডিওটি বন্ধুবান্ধবদের প্রচুর পরিমাণে শেয়ার করে দিবে, যাতে সবার সুবিধা হয় এরকম আপডেটগুলো পেতে। তো নেক্সট তারপর তোমাদের এখানে বলে দেবো বন্ধুরা, তোমরা এখানে বেতন কত কী পাবে। তো এখানে তোমরা যদি চাকরি পেয়ে যাও, তো এখানে তোমাদের একটা স্যালারি দেখতে পাচ্ছ হিউজ পরিমাণ রয়েছে, 15,000 টাকা প্লাস তোমরা এখানে স্যালারি পাবে প্রত্যেক মাসে। এবং পরে তোমাদের আবার হয়তো বেতনটা বাড়বে। তো এটা তোমাদের স্টার্টিং স্যালারি 15,000 টাকা তোমরা এখানে স্যালারি পাচ্ছ, ঠিক আছে। তো একটা ভালো একটা স্যালারি রয়েছে, অবশ্যই তোমরা যারা যোগ্য প্রার্থী থাকবে সকলে এখানে অ্যাপ্লিকেশন করে নেবে। তো কত কি যোগ্যতা লাগবে, কোন পোস্টে নিয়োগ করানো হচ্ছে, সম্পূর্ণ ডিটেলসে বলবো, তো ভিডিওটি সম্পূর্ণ দেখবে। তো বন্ধুরা, এখানে তোমাদের যোগ্যতাটা বলেছি, এখানে তোমাকে অবশ্যই তোমার যোগ্যতা থাকতে হবে। দেখতে পাচ্ছ এখানে আবেদন করতে গেলে অবশ্যই যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক উত্তীর্ণ হতে হবে। তো তোমাকে এখানে স্নাতক পাস করতে হবে, স্নাতক পাস করলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। বুঝতে পারলে তোমাদের এখানে স্নাতক পাস যোগ্যতায় নিয়োগ করানো হচ্ছে। তো অবশ্যই, এবং তোমাকে এখানে দেখতে পাচ্ছ তারপর বলে দিয়েছে কম্পিউটার অপারেটিং সম্বন্ধে তোমাকে জ্ঞান থাকতে হবে। এইসব কম্পিউটার অপারেটিং সম্বন্ধে তোমার যদি নলেজ থেকে থাকে তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে স্নাতক পাসের সঙ্গে সঙ্গে, ঠিক আছে। তো বুঝতে পারলে তোমাদের এখানে যোগ্যতাটা কত কী লাগছে, এইসব যোগ্যতায় তোমাদের নিয়োগ করানো হচ্ছে। তো তোমরা একবার ভালোভাবে বিজ্ঞপ্তিটি চেক আউট করে নেবে, সমস্ত ডিটেলস দেখে বুঝে আবেদন করবে। তো বিজ্ঞপ্তিটি পেতে গেলে আমার টেলিগ্রামে লিঙ্ক রয়েছে ডিসক্রিপশনে, অবশ্যই তোমরা টেলিগ্রামে আমার এখনও যারা যুক্ত হনি যুক্ত হয়ে যাও, সেখানে তোমরা বিজ্ঞপ্তিটি পেয়ে যাবে। তো সেখান থেকে তোমরা ভালোভাবে দেখে নেবে সমস্ত ডিটেলস, তারপর আবেদন করবে। তো এখানে তোমাদের কোন পোস্টে নিয়োগ করানো হচ্ছে সেটাই বলে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ কেস ওয়ার্কার, তো এই পোস্টে তোমাকে নিয়োগ করানো হচ্ছে। তো কেস ওয়ার্কার পোস্টে নিয়োগ করানো হচ্ছে তোমাদের শিশু কল্যাণ সমাজ দপ্তরে। তো এখানে তোমাদেরকে এটি কোথায় নিয়োগ করানো হবে সেটা বলে দিচ্ছি। তো এখানে তোমাদের নিয়োগ প্রসেসটা দেখতে পাচ্ছ, আবেদন তো এখানে নিয়োগ করানো হবে, দেখতে পাচ্ছ kalimpong.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে থেকে তোমাদের এই বিজ্ঞপ্তিটি উঠে এসেছে। তো তোমাদের এখানে কালিম্পং জেলায় তোমাদের এটি নিয়োগ করানো হচ্ছে, ঠিক আছে। তো তোমরা যারা কালিম্পং জেলা থেকে আছো তোমাদের জন্য একটা বিশাল সুযোগ রয়েছে বন্ধুরা, তোমরা যারা কালিম্পং থেকে আমার ভিডিওটি দেখছো। আর অবশ্যই তোমরা যারা যারা আমার ভিডিওটি সকলেই দেখছো, তো তোমরা আর বাকি যারা আমার ভিডিওটি দেখছো অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে লিখে জানাবে তোমরা কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছো। তো তোমাদের যদি জেলার এরকম যে কোনো চাকরি সংক্রান্ত আপডেট উঠে আসে অবশ্যই আমি তোমাদের সামনে ভিডিও দিয়ে দেবো। তো বন্ধুরা, তোমরা যারা কালিম্পং থেকে আছো অবশ্যই তোমরা এখানে অনায়াসে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং এখানে সরাসরি তোমাদের অফলাইন মোডে অ্যাপ্লিকেশনটি সম্পূর্ণ করতে হবে। তো এই জন্য একটি আবেদন ফরম্যাট রয়েছে, আবেদন ফরম্যাটটি পূরণ করে তোমাদের নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে দিতে হবে। তো কোন ঠিকানায় পৌঁছাতে হবে সেগুলো আমি ডিটেলসে বলবো, সম্পূর্ণ দেখবে ভিডিওটি। আর অবশ্যই বন্ধুরা, তোমরা যারা কালিম্পং থেকে আছে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট আর প্রচুর পরিমাণে শেয়ার করবে, এটাই তোমাদের কাছে বলে দিচ্ছি বারংবার। আর চ্যানেলে যদি নতুন দর্শক তোমরা দেখে থাকো অবশ্যই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা এই চ্যানেল থেকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার ছোটো বড় চাকরি সংক্রান্ত আপডেটগুলো এই সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ তোমাদের এখানে বন্ধুরা তোমাদের কোন তোমাকে কোথায়, তো নেক্সট তারপর তোমাদের এখানে বলে দেবো বন্ধুরা তোমাদের যে আবেদনটা করবে, তো আবেদনের সময় তোমাদের কোন কোন ডকুমেন্টসগুলো লাগবে। তো এখানে তোমাদের আবেদন করার সময় তোমাদের যে যে ডকুমেন্টসগুলো দিতে হবে দেখতে পাচ্ছ, আবেদন পাসপোর্ট সাইজে তোমার ছবি দিতে হবে, বয়সে তোমার প্রমাণপত্র দিতে হবে, তোমার বয়সের প্রমাণপত্র হিসাবে তোমার যদি অ্যাডমিট কার্ড থেকে থাকে মাধ্যমিকের সেটা দিয়ে দেবে, বা তোমার যদি জন্ম সার্টিফিকেট থেকে থাকে সেটা দিয়ে দেবে, ঠিক আছে, যে কোনো একটি তোমরা দিয়ে দেবে। তারপর তোমার শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র দেবে, জাতীয় শংসাপত্র তোমার দিয়ে দেবে যদি থেকে থাকে, এবং কম্পিউটার অপারেটিং ট্রেনিং, তো কম্পিউটার ট্রেনিং করার তোমার যে সার্টিফিকেট রয়েছে সেটা দিয়ে দেবে, এবং তোমার মোবাইল নম্বর, ইমেল সমস্ত ডিটেলস দিয়ে তোমরা পোস্ট অফিসে গিয়ে খোঁজ করলে সেটি পেয়ে যাবে। পোস্টাল স্ট্যাম্প নিয়ে দুটি সেলফ অ্যাড্রেস এনভেলপ খামে তোমরা ভালোভাবে পূরণ করে নেবে, খামে পূরণ করে তোমাদের নির্দিষ্ট ঠিকানায় জমা করে দেবে, ঠিক আছে। তো কোন ঠিকানায় জমা করতে হবে সেটা বলে দিচ্ছি। তো এখানে বন্ধুরা ঠিকানাটা দেওয়া রয়েছে, যে ঠিকানায় তোমরা অ্যাপ্লিকেশন ফর্ম্যাটটি পাঠাবে। তো অবশ্যই তোমাকে হাতে হাতে গিয়ে জমা করে আসতে হবে। দেখতে পাচ্ছ office of the district social welfare office, old hotel chemical, Rinkipong road, Kalimpong 734301, এই ঠিকানায় অবশ্যই তোমাকে অ্যাপ্লিকেশন ফর্ম্যাটটি ভালোভাবে পূরণ করে জমা করতে হবে, ঠিক আছে। তো হাতে হাতে গিয়ে তোমার জমা দিয়ে আসতে হবে। তো বন্ধুরা তোমরা এই অবশ্যই ঠিকানাটি নোট করে নাও, এই ঠিকানায় তোমাকে অ্যাপ্লিকেশন ফর্ম্যাটটি জমা করতে হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো তোমাদের এখানে বন্ধুরা কোথায় অ্যাপ্লিকেশন ফর্ম্যাটটি জমা করতে হবে এবং তোমাকে যে পোস্টিংটা হবে এখানে তুমি যদি চাকরি পাও তো কোথায় পোস্টিংটা হবে, ওয়ান স্টপ সেন্টার কালিম্পং। তো তোমাদের এখানে এই জায়গায় তোমাকে তোমার পোস্টিংটা হয়ে যাচ্ছে তুমি যদি এখানে চাকরি পাও, ঠিক আছে। তো বুঝতে পারলে তোমাদের বন্ধুরা কালিম্পং জেলা থেকে তোমরা যারা আছো অবশ্যই তোমাদের জন্য একটা বিশাল সুযোগ, অবশ্যই তোমরা যারা যোগ্য প্রার্থী থাকবে সকলে অ্যাপ্লিকেশন করে নেবে। তো তোমরা একবার বিজ্ঞপ্তিটি ওপেন করে দেখে নেবে সমস্ত ডিটেলস, তারপর তোমরা অ্যাপ্লিকেশন করবে। তো এখানে অ্যাপ্লিকেশন করার ডেটটা বলে দিচ্ছি, তোমরা এখানে কত তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা 17ই সেপ্টেম্বর, তো 17ই সেপ্টেম্বর লাস্ট ডেট এর অ্যাপ্লিকেশন শেষ তারিখ। তো 17 সেপ্টেম্বরের মধ্যে তোমাকে এখানে অ্যাপ্লিকেশন সম্পূর্ণ করতে হবে। তো তোমরা যারা যোগ্য থাকবে সকলে এখানে অ্যাপ্লিকেশন করে নেবে 17 সেপ্টেম্বরের মধ্যে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো বন্ধুরা। তোমাদের এটাই আজকের এই শিশু কল্যাণ দপ্তরের তরফ থেকে একটি চাকরি সংক্রান্ত নিয়োগের আপডেট শেয়ার করে দিলাম। যদি তোমাদের একটুকু ভিডিওটি হেল্প হয়ে থাকে বা ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট আর বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দিবে। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।